কল্পনা করুন, আপনি সকালে একটা সুন্দর ঘুম থেকে উঠলেন, তারপর ফ্রেশ হয়ে কাজে গেলেন, সারাদিন অনেক কিছু করার প্ল্যানও করেছেন, কিন্তু হঠাৎ আপনার শরীরে দেখা দিল সমস্যা, যা ধীরে ধীরে এমন পর্যায়ে গেল যে আপনাকে হসপিটালে ভর্তি করতে হল। আমাদের সকলের জীবনে এরকম পরিস্থিতি আসতেই পারে, তাই আজকের ভিডিওর উদ্দেশ্য এটাই যে এরকম অপ্রীতিকর অবস্থা যাতে না আসে তার জন্য কি কি করা উচিত। স্বাস্থ্যই সম্পদ, এই কথাটি আমরা সকলেই শুনেছি, কিন্তু প্রতিদিনের জীবনে আমরা কতটা সচেতনভাবে আমাদের স্বাস্থ্য এবং সুস্থতার দিকে মনোযোগ দিই? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে সহজ কিছু পরিবর্তন আমাদের দীর্ঘদিন সুস্থ থাকতে সাহায্য করে। সহজে বোঝার জন্য পুরো বিষয়টাকে ভাগ করে নেওয়া যাক কয়েকটি ধাপে, তাহলে বুঝতে ও জানতে অনেকটাই সুবিধা হবে। যেমনটা আপনারা স্ক্রিনে দেখছেন, এই ভাগগুলো নিয়ে আলোচনা করব। স্বাস্থ্য ভালো রাখতে আমরা সকলেই চাই, তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। পুষ্টিকর খাবার খাওয়া। আমাদের শরীরের সঠিক পুষ্টি পাওয়ার জন্য খাবারের তালিকায় রাখা উচিত শাকসবজি, ফলমূল, স্বাস্থ্যকর প্রোটিন এবং পর্যাপ্ত পরিমাণ জল। প্রতিদিনের খাবারের মধ্যে এই পুষ্টিকর উপাদানগুলো থাকা উচিত। অনেক সময় আমরা বাইরে খাবার খেয়ে ফেলি, যা আমাদের শরীরের ক্ষতি করতে পারে। তাই চেষ্টা করুন ঘরে তৈরি খাবার খেতে। নিয়মিত শরীরচর্চা আমাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য উন্নত করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি হালকা যোগা, হাঁটাচলা, সাইকেল চালানো বা দৈনিক তিরিশ মিনিট ব্যায়াম করতে পারেন। শরীরচর্চা শুধু ওজন কমায় না, এটি আমাদের হার্টের স্বাস্থ্যের জন্য ভালো। তাই সপ্তাহে অন্তত পাঁচ দিন একটু সময় ব্যায়ামের জন্য বের করুন।
শুধু শারীরিক স্বাস্থ্যই নয়, মানসিক স্বাস্থ্য সমান গুরুত্বপূর্ণ। দিনের ব্যস্ত সময়ের মধ্যে কিছু সময় নিজেকে দিন, যেমন ধ্যান করতে পারেন, বই পড়তে পারেন বা প্রকৃতির সান্নিধ্যে সময় কাটাতে পারেন। স্ট্রেস কমাতে মেডিটেশন খুব কার্যকর। প্রতিদিন মাত্র দশ পনেরো মিনিট ধ্যান করলে আপনার মন শান্ত থাকবে, স্ট্রেস কমবে এবং ঘুমের মান ভালো হবে। সুস্থ শরীরের জন্য পর্যাপ্ত ঘুম অত্যন্ত জরুরি। প্রাপ্তবয়স্কদের দৈনিক সাত আট ঘণ্টা ঘুম দরকার। কম ঘুম ডেকে আনতে পারে মানসিক চাপ, ক্লান্তি এবং শারীরিক অসুস্থতা। ঘুমানোর অন্তত এক ঘণ্টা আগে ফোন বা টিভির স্ক্রিন থেকে দূরে থাকুন এবং শান্ত পরিবেশে ঘুমানোর চেষ্টা করুন। আপনার শরীরের হাইড্রেশন বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন অন্তত আট থেকে দশ গ্লাস জল পান করলে শরীর থেকে টক্সিন বেরিয়ে যায় এবং শরীর তরতাজা থাকে। এবং দিনের বিভিন্ন সময়ে একটু একটু করে জল পান করুন, যাতে শরীর হাইড্রেটেড থাকে।